হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম যে এই লোকটা এসছে, যার কাছে কিন্তু এরকম ঝুল ঝাড়ার, তারপর হচ্ছে তোমার এমনি সূক্ষ্ম ধুলো ঝাড়ার প্রচুর জিনিস রয়েছে। আর আমাদের ঘরের আমাদের যে ফটোগুলো লাগানো, সেইগুলোর জন্য কিন্তু আমার একটা খুবই সূক্ষ্ম ধরনের একটা নরম সফট ঝুল ঝাড়ার দরকার ছিল। সেই কারণে কিন্তু আমরা অনেক ধরনের আইটেম দেখছিলাম। আর তার ভেতর কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে, আর এটা সফটও আছে। আর আগে যেটা দেখলাম না, ওটা আমার মনে হচ্ছিল যে মুরগির পালক দিয়ে করেছে, ওই জন্যে ঠিক পোষালো না, তাই জন্যে কিন্তু এটা নিয়ে নিলাম। আমার এটা খুব ভালো ভালো লেগেছে, আর এটা অনেক কালারফুলও রয়েছে সেই কারণে। আর আজকে দেখো বিনি সকাল থেকে বায়না জুড়েছে ওর বাবাকে যে আমাকে ঘুরতে নিয়ে চলো। তো কোথায় যাবে কোথায় যাবে ঘুরতে, তো বললো ঠিক আছে, এত বায়না যখন করছিস তাহলে আজকে চল একটু ঘুরিয়ে নিয়ে আসি। সেই কারণে কিন্তু বাবা আর মেয়ে দুজনে বেরিয়ে পড়েছে একটু ঘুরতে। তো কোথায় যাবে আমি জানি না, আমি তো যাব না। তো ওরা দুজন একটুখানি বেরালো ঘোরার উদ্দেশ্যে। আর বিনি দেখো ঘোরার কথা বললে জাস্ট খুশিতে আত্মহারা হয়ে যায়। আর তারপরে ঘুরতে ঘুরতে চলে গেছিল হচ্ছে আমাদের মাসি শাশুড়ির বাড়িতে। আর ওই বাড়িতে দেখো এতগুলো খরগোশ রয়েছে না, সেটা দেখে বিনির তো মাথা নষ্ট হয়ে গেছে। মানে ও তখন কি করবে খরগোশের বাচ্চাগুলো নিয়ে ও নিজেই বুঝতে পারছে না। তো দেখো আদর করবে না কি করবে ও নিজেই বুঝতে পারে না, দেখেছো দেখো কি করছে। আর এদিকে দেখো আমি যে ঝুল ঝাড়ারটা কিনেছিলাম সেটা দিয়ে কিন্তু আস্তে আস্তে করে এই যে আমার পুচকুর ছবিগুলো আমি টানিয়েছিলাম না, এগুলোতে একটু সূক্ষ্ম সূক্ষ্ম ধুলো পড়ে, সেগুলোকেই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। মেনলি আমি ট্রাই করছিলাম যে আদেও ধুলো।
বিনি এখন কিভাবে চকলেট খায়, পুরো চকলেটটা বের করে নিয়ে বা হাতে নিয়ে এখন ভেঙে ভেঙে চকলেট খাচ্ছে। পুরো চকলেট খেয়ে নেবা তুমি? কে রে, কাউকে দিবি না? তো ঠাম্মাকে ডাকছিস কেন?
তুমি এনেছো, আমি খাবো, তাতে আমার কি?
যে ঠাম্মাকে ডাকছিস, তো ঠাম্মাকে ডাকছিস কেন?
এই চকলেটটা দেওয়ার জন্য।
চকলেট দেওয়ার জন্যে? তুই তো বললি কাউকে দেবো না।
আমি ভেবেছি কি মাকে আর মাকে কাকাকে সবাইকে দেবো না, শুধু আমার ঠাম্মাকে দেবো।
বাবা,
ঠাম্মা, ঠাম্মাকে ডাক দিচ্ছি। ঠাম্মা, ও ঠাম্মা, আমি জানি এটা মা খেয়ে নেবে।
কোনটা মা খেয়ে নেবে?
ওই যেটা আনলাম না কেবল।
ও, ওই মিল্কি বার তোমাকে দেবে না?
তুই যে ক্যাডবেরিটা আমাকে দিলি না, সব খেয়ে নিলি, তার বেলা দিয়েছিস আমাকে একটু?
এবার ও বাবা, দিতে বলবা তো।
তুমিও তো দাওনি মাকে, তা তোমাকে দেবে কেন?
আমাকে দিয়েছিস তুই? কই তুই আমাকে তো দিসনি।
তোমাকে আমি ভালোবাসি না ওই জন্যে।
ঠিক আছে, তাহলে আমিও তোমাকে ভালোবাসি না, তোমাকে কিছু দেবো না।
দেবো, দিতে হবে না।
Few inches later.
কি আছে বলো?
আমাকে চকলেটটা দেখো, আমি তোমাকে মিথ্যে মিথ্যে বলেছি যে তোমাকে আমি ভালোবাসি।
না না, তুমি আমাকে বলেছো যে তুমি আমাকে ভালোবাসো না, আর আমি তোমাকে বলেছি তাহলে আমি তোমাকে দেবো না, তাহলে এখন কেন দেবো?
এই দেখো আমার নাক উঠে গেছে।
তাতে কি করবো আমি?
আগে দাও,
দেবো না, তুমি ওঠো, এখানে ভাব জমালেও হবে না, আমি দেবো না।
আমি তাহলে উঠবো না,
তাহলে থাকো বসে।
1 minute later.
আমি একটুখানি খাবো, একটুখানি দাও।
কোনটুকুনি? কি আছে বলো?
আমাকে চকলেটটা দেখো, আমি তোমাকে মিথ্যে মিথ্যে বলেছি যে তোমাকে আমি ভালোবাসি।
না না, তুমি আমাকে বলেছো যে তুমি আমাকে ভালোবাসো না, আর আমি তোমাকে বলেছি তাহলে আমি তোমাকে দেবো না, তাহলে এখন কেন দেবো?
এই দেখো আমার নাক উঠে গেছে।
তাতে কি করবো আমি? কিন্তু চকলেট দেবো না।
বাবা এই দেখো আমার নাক উঠে গেছে।
হ্যাঁ সে তো ঠিক আছে। এবার দেখো চকলেট নেওয়ার জন্য এখন কি।
তো চলো গাইজ, এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।